প্রকৃতি ঠিক যেমনটা অনেক বেশি ভয়ঙ্কর রকমের সুন্দর, ঠিক এই ভয়ঙ্কর সুন্দর প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপটা ধারণ করে তখন আসলে চোখের সামনে সবকিছু তছনছ হয়ে যায়। ঢাকা শহরে পাকা বাড়িতে থাকার পরেও ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমার পাখির বাসার কি কি ক্ষয়ক্ষতি হলো সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের দেখতে একটু কষ্ট লাগবে, বাট আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম সেই দিনের ভিডিও নিয়ে, যেদিন শুধুমাত্র ঢাকা শহরের আমরা না, সমগ্র বাংলাদেশের মানুষ একটা বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ইয়েস, সেটা হচ্ছে আমাদের যেদিন ঘূর্ণিঝড়টা হয়েছিল সেই দিন সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি দেখতেছিলাম, যেহেতু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে তো আমার এই পাশের ওয়ালটা পুরো ডিজাইন হয়ে গেছে, আসলে পানি চুইতেছিল হয়তো বা ওয়ালটা, এই কারণে ওয়ালের কালারগুলো এরকম হয়ে গেছিল। তো আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আসলে বুঝতেই পারি নাই যে আমাদের চোখের সামনে সবকিছু এইভাবে তছনছ হয়ে যাবে। তো সকালবেলা উঠে সবার আগে একটুখানি খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি খাওয়ার পর বারান্দায় এসে তাকায়ছিলাম, বৃষ্টি দেখতে প্রথমে তো ভালো লাগতেছিল, বাট কে বলবে যে এই বৃষ্টি একটা সময় এত ভয়ঙ্কর রূপ ধারণ করবে যে আমার এত স্বাদের পাখির বাসাটা চোখের সামনে তছনছ হয়ে যাবে। তো এইদিকে অনেক দিন থেকে attire and accessories by Ayesha page থেকে আমার কিছু গিফট আসছিল, যেগুলো আনবক্স করব করব করে আর করাই হয় নাই। তো ভাবলাম যে আজকে সকালবেলা যেহেতু এত সুন্দর একটা ওয়েদার আছে, আজকে সকালে এটা আনবক্স করা যাক। তো প্রথম প্যাকেট থেকে সুন্দর একটা ব্যাগ বের হয়েছিল। ব্যাগ বের হওয়ার পর যে কাগজগুলো বের হয়েছিল, আমি চিন্তা করতেছিলাম আচ্ছা এই কাগজের বদলে যদি কিছু টাকা থাকতো তাহলে কিন্তু বেশ ভালো হয়ে যেত। তো এটা খুব সুন্দর হ্যান্ডি একটা ছোট্ট ব্যাগ ছিল, সাথে একটা লং বেল্টও ছিল। সবকিছু মিলে ব্যাগটা আমার কাছে বেশ ভালোই লাগছে। বিপদ তো লাগবে এখন যখন আমি সেকেন্ড বক্সটা আনবক্স করতে গেছি, কারণ এটা যখন আনবক্স করছি তখন এখান থেকে দুইটা প্যাকেট বের হয়েছে। তো আমি চিন্তা করতেছিলাম আচ্ছা দুইটা প্যাকেট, হয়তো এই দুইটা প্যাকেট দিয়ে একটা কিছু বের হবে। তাই সবার আগে ছোটটা খুললাম, বাট ছোটটা খোলার পর দেখলাম একটা লাইটের মতো জিনিস বের হয়েছে, যেটা আমি আসলে মিলাইতেই পারতেছিলাম না যে এই জিনিসটা কি ছিল। তো পরে আমি ভাবলাম যে আচ্ছা বড় বক্সটা খোলার পরে হয়তো এটা দিয়ে মিলাইতে পারবো। উল্টা বড় বক্স খোলার পর আরো বেশি কনফিউজড হয়ে গেছি। পরে আর কি আমার সমস্ত সমস্যার সমাধান করার একটা মাত্র মানুষ আছে, সেটা হচ্ছে আমার বিলাভড হাজব্যান্ড হাসান সেতু। তো পরে বুঝতে পারলাম যে এটা একটা সেলফি লাইট ছিল, যেটা আমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ এটার লাইটটা এত বেশি সুন্দর ছিল। আর যে প্লাস্টিকের বক্সটা ছিল এটা ছিল একটা লিপস্টিক অর্গানাইজার। তো সবকিছু মিলায় আমার attire and accessories by Ayesha পেজের এই গিফটগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা যারা এরকম কিউট কিউট জিনিসগুলো কিনতে চাও অবশ্যই attire and accessories by Ayesha পেজটা ভিজিট করতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, অবশ্যই চেক করে নিও। এবার আসি রিয়েল স্ট্রাগলে। আন্টি অলরেডি ঘরটার মুছে ফেলছে, অলরেডি সকাল থেকে আমি একবার পানি মুছে ফেলছি। যেহেতু আমার বারান্দাটা খোলা, একটু জোরে বৃষ্টি হলে বারান্দাতে হুড়হুড় করে পানি আসতে থাকে। এইদিকে আন্টিকে বলছিলাম আন্টি আমাকে একটু চিংড়ি মাছগুলো কেটে দেন। আর আমি হচ্ছে হাসান সেতুকে বলছিলাম আমার পুঁইশাক খেতে ইচ্ছা করতেছে। তো এই লোক দেখলাম ঠিকই বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য পুঁইশাক কিনে নিয়ে আসে, সাথে বেগুন নিয়ে আসে। সে বলতেছিল আজকের যে সুন্দর ওয়েদার, এই ওয়েদারে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু কিসের মধ্যে কি পান্তা ভাতে গিয়ে, এই ওয়েদারে মোটেও বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়ার মতো ওয়েদার নাই। এই ওয়েদার হইতেছে ঘর বাড়ির পানি কাছানোর মতো ওয়েদার। এই সুন্দর ফুলটা আমাকে হাসান সেতু দিল, যেটা আসলে পানিতে পড়েছিল। সবার আগে তো ভালোই লাগতেছিল, এটার পরে যখন পানি আসা শুরু করছিল ঘরের মধ্যে হুড় হুড় করে, তখন তো আমার লিটারালি মনে হইতেছিল আমি কান্নাকাটি শুরু করে দিই, কারণ এই বিল্ডিং এ থেকেও যখন পানি কাছাইতে হইতেছিল এর থেকে কষ্টের আর কিছুই মনে হচ্ছিল না।
যাই হোক, কষ্ট হোক, সুখ হোক, দুঃখ হোক, যেটাই হোক না কেন, আমারই তো বাসা, তাই যেভাবে এটাকে সংরক্ষণ করা যায় বা যেভাবে এটাকে একটু গোছায় রাখা যায় ওটাই আমি চেষ্টা করতেছিলাম। তাই সবার আগে হচ্ছে গেটের সামনে ছাতাটা বেঁধে দিয়েছিলাম যাতে একটু হলেও পানিটা কম আসে। তো এরপর কোনো রকম একটু গুছায় বসে পড়ছিলাম শাকগুলাকে কাটার জন্য। শাকগুলা কাটা শেষ করার পরে এখান থেকে ভাবলাম একটুখানি গুছায় রাখি। আর আমি খুব চেষ্টা করতেছিলাম এই পর্দাগুলাকে অনেকভাবে ক্লিপ দিয়ে আটকায় রাখার জন্য, বাট এত বেশি বাতাস আসতেছিল যে ক্লিপ কেন, হাম্বুজা সিমেন্ট দিয়েও যদি আটকায় ফেলি তাও হয়তো এটাকে এভাবে রাখা যাবে না। সবার আগে দেখলাম যে আমাদের এখানে যে জুঁই ফুল গাছটা আছে ওটা পড়ে গেছিল। এগুলো তো আসলে তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু মেইন ক্ষয়ক্ষতিটা হয়েছে আমাদের যে বড় গাছ দুইটা, নিম গাছ আর করমচা গাছ, ওটা তোমরা পুরো ভিডিও লাস্টেই দেখতে পারবা। তো এখানে আবার পানি চলে আসছিল, মানে আধা ঘন্টাও যাইতেছিল না, এর মধ্যে এত বেশি পানি আসতেছিল, সাথে রান্নাঘর থেকেও পানি আসতেছিল। আর আজকের ভিডিওটা দেখতে একটু বেশি অন্ধকার অন্ধকার লাগতে পারে, কারণ তোমরা তো জানোই ঝড়ের দিন কারেন্ট অনেক বেশি প্রবলেম করতেছিল।
ছিল।
অলরেডি আমাদের করমচা গাছ আর নিম গাছটা কিন্তু বাঁকা হয়ে গেছে, এটা দেখে পুরো মনটাই ভেঙে যাইতেছিল। তারপরও আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ প্লিজ আর না, এবার একটু ঝড়টাকে থামাও যাতে গাছগুলা সেফ থাকুক। আর চিন্তা করতেছিলাম যে ঢাকার বাহিরের মানুষগুলা কি অবস্থাতে আছে, ওদের না জানি কত বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাইতেছে, আমাদের সামান্য এই দুইটা গাছের জন্যই পুরো মনটা ভেঙে অস্থির হয়ে যাইতেছে, কিন্তু আরো মানুষের তারও অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাইতেছে। তো এগুলা ভাবতে ভাবতে চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না করবো এটাই মিলাইতে পারতেছিলাম না। পরে আমার আম্মু বললো যে আজকে পুঁই শাক চিংড়ি মাছ আর সাথে ডাল দিয়ে রান্না কর। অনেকেই হয়তো বলবা যে পুঁই শাক দিয়ে আবার ডাল দিয়ে কিভাবে রান্না করে, আবার অনেকেই বলবা যে পুঁই শাক ডাল দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসলে আমি আগেও বলছি এখনো বলতেছি, রান্না মোটেও কোনো বইয়ের ধরাবাঁধা পড়ার নিয়ম না যে ওই নিয়ম মাফিক রান্না না করলে রান্না খাওয়ার উপযোগী হবে না। রান্না আপনার ইচ্ছা মতো আপনি রান্না করতে পারেন, বাট হ্যাঁ এটা মাথায় রাখতে হবে যে রান্নাটা অবশ্যই খাওয়ার উপযোগী হতে হবে। তো যাদের কাছে মনে হইতেছে পুঁই শাক ডাল দিয়ে রান্না বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কেমন লাগবে, তারা অবশ্যই একটু ট্রাই করে দেখে, এটা অনেক বেশি মজা হয়েছিল। তো এদিকে আমার অ্যাডেনিয়াম গাছটাও নষ্ট হয়ে গেছিল, এটা দেখে তো মনটা আরো বেশি খারাপ লাগতেছিল। আসলে একদিকে রান্না করতেছিলাম, আরেকদিকে যখন একটু জোরে করে বাতাস আসতেছিল তখনই বারান্দা থেকে যে অসহায়ের মতো গাছগুলোর দিকে তাকায় থাকতেছিলাম আর বলতেছিলাম আল্লাহ প্লিজ আর না, এবার একটু থামাও যাতে গাছগুলো আর নষ্ট না হোক। তো এরপর বৃষ্টিটা একটু কমার পরে মনে হলো এবার একটু বাহিরে বের হয়ে দেখি, দেখো করমচাগুলো কতটা নিচে নেমে গেছে, আর নিম পাতাটা তো লিটারেলি ওই পাশ থেকে একেবারে আমার ঘরের টিনের উপরে চলে এসেছে। তো এই বড় গাছ দুটো যখন বাঁকা হয়ে একেবারে টিনের উপরে চলে আসছে, এর পাশাপাশি কিন্তু ওই নিচে রাখা আমাদের যে ড্রাগন ফ্রুট গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, ফুল গাছগুলো ছিল, ওইগুলার উপর কিন্তু একেবারে প্রেশার দিতেছিল, ইভেন অনেকগুলো আমরাও পড়ে গেছে। তো এইদিকে হাসান সেতুর মাথায় কি ভূত উঠছিল আল্লাহই জানে, সে ঝড়ের ভিতরে যে গাছ ধরে দাঁড়ায় ছিল, আমি বলছি তুমি কি পাগল হয়ে গেছো কিনা। তো এইদিকে সে আবার ঠেলে ঠেলে গাছগুলোকে একটু উঠানোর চেষ্টা করতেছিল। আসলে এই গাছগুলো আমাদের এত বেশি শখের, চোখের সামনে এই গাছগুলো যখন নষ্ট হয়ে যাইতেছিল এটাই সব থেকে বেশি খারাপ লাগার জিনিস ছিল। কিন্তু ওই যে একটা কথা আছে না, প্রকৃতি যখন ভয়াবহ রূপ ধারণ করবে আমরা হাজার চেষ্টা করে ওকে টিকায় রাখতে পারবো না। পর আসলে এত বেশি মন খারাপ হয়ে গেছিল যে আর কোনো ভিডিওই করা হয় না। আর আমরা খাওয়া দাওয়া করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। খাওয়া দাওয়ার পর না ঘুমায় গেছিলাম। ঘুম থেকে উঠে হাসান সেতুরে বলছিলাম যে আমি একটু চা খাবো।
তো লোকটা চা বানাইতে যায় দেখে দুধও নাই, সাথে চা পাতাও নাই, পরে ওটাই ভিজে ভিজে আর কি আনতে গেছিল। আর এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি কমে নাই। আর এই যে এখন দেখো রাত 12টা বাজে, আমি আর হাসান সেতু দুজন মিলে খাইতেছি দুধ চা।
ঘর তো পুরো অন্ধকার হয়ে আছে যেহেতু কারেন্ট নাই, ওইদিকে বাহিরে হুড় হুড় করে বৃষ্টি হইতেছে। আর আমি কিছুক্ষণ পর পর হাসান সেতুরে জিজ্ঞাসা করতেছিলাম আর কতক্ষণ আছে এই ঝড়, আর কখন শেষ হবে।
সিডরের পরে এই একটা ঝড়ই দেখলাম যেটাতে আসলে এত বেশি ভয় লাগতেছিল। যাই হোক, দোয়া করো আমাদের জন্য, আমরাও দোয়া করি তোমরা যে যেখানেই থাকো সেফ থাকো, সুস্থ থাকো। ইনশাআল্লাহ দেখা হইতেছে সামনের আরো অনেকগুলো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।